নমস্কার বন্ধুরা, আজ সন্ধে সাতটা আমার ইউটিউব চ্যানেল Tomar Dipak এবং রাত সাড়ে আটটায় আমার ফেসবুক পেজ Tomar Dipak. এই মুহূর্তের সবচেয়ে ব্রেকিং আর সবচেয়ে বড় ভিডিও আমি আনতে চলেছি আমার চ্যানেল এবং পেজে। তাই বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদেরকে, আপনাদের বিবেককে নাড়িয়ে দেবে, আপনাদের বিবেককে ভাবতে বাধ্য করবে। অনেক কিছু এই ভিডিওতে রয়েছে, তাই আপনারা মিস করবেন না এই ভিডিওটা। ঠিক সন্ধ্যে সাতটায় আমার ইউটিউব চ্যানেল Tomar Dipak এবং রাত সাড়ে আটটা আমার ফেসবুক পেজ Tomar Dipak. আর বন্ধুরা, এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যারা সাবস্ক্রাইব ফলো করেননি তারা এখনই সাবস্ক্রাইব ফলো করে দিন। তার কারণ দেখুন বন্ধুরা, এই সমাজে প্রত্যেক দিন ধীরে ধীরে অন্যায়ের পাহাড় তৈরি হচ্ছে, কিন্তু দেখুন আমাদের গরিবের জন্য, আমাদের জন্য কথা বলার কেউ নেই। যত নেতা খেতা যাই বলুন না কেন, যারাই যারাই আছে আমাদের মাথার ওপরে, তারা শুধু আর শুধুমাত্র ভোটের সময় আসবে, প্রতিশ্রুতি দেবে, ভোট ফুরোলে সব কিছু ভুলে যাবে। কে আপনার না খেয়ে আছে, কে অসুস্থ আছে, কেউ খোঁজ খবর নেবে না। বন্ধুরা, আপনারা সকল সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন, শিক্ষিত সমাজ বেকারত্বর দায়ে আত্মহত্যা করবে। তাই বন্ধুরা, আপনার একটি সাবস্ক্রাইব, একটি ফলো আর প্রত্যেকটি ভিডিওতে একটি মাত্র শেয়ার আপনাদের হয়ে যে আমি গলা ফাটাচ্ছি, চিল্লাচ্ছি, এই আগ্রহ আরো অনেক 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 গুণে বাড়িয়ে দেবে। দেখুন, আমি আপনাদের হয়ে কথা বলছি, আমি আপনাদের হয়ে প্রতিবাদ করছি। এই লড়াই শুধু আমার একার লড়াই না, এই লড়াই আপনাদেরও। তাই আমাকে আপনাদের সঙ্গ দিতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। তাই বন্ধুরা, আজকে আমার যে ভিডিওটা আসছে সন্ধে সাতটায় আমার ইউটিউব চ্যানেল Tomar Dipak এবং রাত সাড়ে আটটায় আমার ফেসবুক পেজ Tomar Dipak. আপনারা যে কোনো প্ল্যাটফর্ম থেকেই আমার এই ভিডিও আপনারা দেখতে পারেন। তাই বন্ধুরা, আপনারা এখনও যারা আমার এই চ্যানেল পেজ সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব ফলো করে দিন। তার কারণ প্রতিদিন ঠিক এই সময় আমি আপনাদের হয়ে কথা বলি, আমি আপনাদের হয়ে লড়াই করি ঠিক এই সময়ে, এই টাইমে। তাই আমার প্রত্যেক দিনের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব ফলো করে দিন। আর বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন এবং একটি শেয়ার অবশ্যই করে দেবেন। আজকের ভিডিওটা আপনাদের দেখতে হবে বন্ধুরা, এই রাজ্যে হচ্ছেটা কি, এই রাজ্যের মানুষের সাথে কি হচ্ছে, এই রাজ্যের মানুষের ভবিষ্যৎ কি। এই ভিডিওতে অনেক কিছু আপনাদেরকে ভাবাবে, আপনাদের বিবেকটাকে পুরো নাড়িয়ে দেবে।
তাই বন্ধুরা, উপরের ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকলো, সাবস্ক্রাইব ফলো করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।